বন্ধুরা, যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটা দেখতে পারো, শুনতে পারো, তাহলে বুঝে নিও তোমাকে নিজেরাই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, সুখের দিন এখন শুরু। দুঃখ, দ্বন্দ্ব আর বাধাগুলো এখন তোমার জীবনের পথ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। সমস্ত চ্যালেঞ্জ শেষ হচ্ছে। তোমার পথের অন্ধকারও এখন শেষ। দেখো কেমন করে তোমার জীবন শক্তি আর আলো দিয়ে ভরে উঠছে। এখন তোমার মন শান্ত হচ্ছে। তোমার হৃদয় অনেক ভালো জিনিস দিয়ে ভরা। তুমি প্রায়ই অন্যদের সম্পর্কে ভালো ভাবো, ভালো কথা বলো, ভালো জিনিসগুলোর ভাবনা করো। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উঁচুতে নিয়ে যাচ্ছে। দেখো তোমার সামনে কত কিছু আসতে যাচ্ছে। এখন ইউনিভার্স নিজেই তোমাকে পথ দেখাবে। এখন সুখ আসবে। শান্তভাবে বসে ধীরে ধীরে শান্তি পাবে। তোমার ভাগ্য বদলে যাবে আর ইউনিভার্স তোমার জীবনে সোনালি দিন নিয়ে আসছে। যখনই তুমি কারো জন্য খুশির প্রার্থনা করো, তোমার ভাগ্যেও একটা খুশি লেখা হয়। আর এখন এই ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে কিছু দিতে চায়। সুখ ঈশ্বরের মতো ভরপুর হয়ে উঠবে। জীবন কোনো ঘাটতি থাকবে না। তুমি সফল হবে, প্রতিটা কাজেই সফলতা পাবে। যেখানেই যাবে জয় তোমার সঙ্গী হবে। চারদিকে আলো ছড়াবে। ব্রহ্মাণ্ড তোমার সাথে কথা বলতে এসেছে। তাদের কথা মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুইটা অপশন আসছে, দুটোই খুব লাভজনক। অন্য কারো কথা কানে আনো না। যাদের কথা শুনে তুমি দুশ্চিন্তায় পড়ো, তাদের কথা এড়িয়ে যাও। তোমার হৃদয় যা বলে সেটাই শুনো। তুমি ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনে নাও। তোমার পথের অন্ধকার উজ্জ্বল করে দিচ্ছে ব্রহ্মাণ্ড। এই মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। সহজ পথটাকেই তারা খুলে দিচ্ছে। কেন ভয় পাচ্ছ? কেন দমে যাচ্ছ? কোনো বাধা আসবে না। তুমি তোমার পথে চলতে থাকো। তোমার কোনো সমস্যা হবে না এবং কেউ তোমাকে কষ্ট দেবে না। যখনই বিপদ আসবে, যখনই তোমার মধ্যে কোনো কমতির অনুভূতি হবে, তখন তোমার ভগবানকে মনে করো। তোমার জীবন ওকে ছেড়ে দাও। দেখো তোমার কতবার মন ভালো হচ্ছে। দেখো সবকিছু কত সুন্দর হচ্ছে। নতুন সকাল উঠবে। জীবন আশ্চর্য রকম বদলে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে বদলে যাবে। সম্ভবত তোমার যা এখনো পাওয়া হয়নি তা তোমার কাছে আসবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই মেসেজের মাধ্যমে বলতে চাই যে হঠাৎ তোমার সাথে এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমাকে ক্ষমা করবে না। তোমার প্রতিটি ভুলের জন্য, যাই ভুল হয়ে থাকুক, হঠাৎই তোমাকে ক্ষমা করা হবে। ইউনিভার্স এখন তোমার পথ প্রশস্ত করছে।
তোমাকে অনেক দূর যেতে হবে। এটা মনে রেখো, এখন আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচিত হবে। তোমার সম্পর্ক আর কাজের কথা সবাই বলবে। তোমার প্রশংসা দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে। তুমি যেই কাজ করবে তাতে অসাধারণ সাফল্য পাবে। তোমার রাস্তায় যেই যেই বাধা আসছে ওগুলো মাথায় তুলে ধরো না, এগুলো শুধু সাময়িক কঠিন সময়। যে যেই সমস্যা আসছে সেগুলো নিজে নিজে চলে যাবে, আর এটা কোনো চমকপ্রদ ঘটনা হবে না যেটা তুমি নিজেই সরাসরি দেখবে। তোমার জীবনে সব রকমের আরাম ও সুখ আসবে। ধৈর্য ধরো, যে যা তোমার থেকে দূরে চলে গেছে সেটা শুধু সামরিক বিরতি, সেটা আবার তোমার জীবনে ফিরে আসবে। উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে আজই তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষরা মধুরতার সঙ্গে তোমার সাথে যুক্ত হবে। ব্রহ্মাণ্ড তোমার সেই সুখের স্বপ্নগুলো পূরণ করতে চলেছে যেগুলো তুমি কল্পনা করেছিলে। যেই অভাব তুমি অনুভব করেছিলাম সেই অভাব এখন তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে। যে মেয়েটার কথা তুমি বারবার ভাবছ সে হাওয়াই বাই টিকিট করেছে। সে এখন তোমার জীবনে আকৃষ্ট হচ্ছে। সামনে কেউ আসছে তোমার জীবনে যোগ দিতে। আমি মানুষ, আমি তোমার চিন্তার অংশ হতে যাচ্ছি। আজ থেকে তুমি যাই করো তাতে তোমাকে বিশাল সাফল্য আসবে এবং তুমি যা ভাবনি ইতিহাসে সেটাও হবে। তোমার কাজের অনেক দূর দূরান্তে খ্যাতি ছড়াবে। এখন তোমার অনেক বেশি সাফল্য আসবে। একটা ভালো খবর তোমাকে দিতে চাই। তোমার মন অনেক শান্ত থাকবে। তোমার জীবনে উঠতে থাকা ঢেউগুলো এখন তোমাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। টাকার কোনো ঘাটতি আর থাকবে না। অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। যখনই কোনো সিদ্ধান্ত নেবে, ভাববে এটা বা সেটা, জানবে যে ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। আর যখনই ক্লান্তি অনুভব করো, চোখ বন্ধ করে ভেতরের সেই ঐশ্বরিক আলোটা অনুভব করো যা তোমাকে প্রতিনিয়ত শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এটাই ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটা দেখছ। যদি এই কথা তোমার কানে পৌঁছায়, বুঝে নিও ব্রহ্মাণ্ড আর নিয়তি তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। কিছু অলৌকিক, কিছু অসাধারণ হতে চলেছে। এই সংকেত শুধু তাদেরই মেলে যাদের জীবন বদলানোর সময় এসেছে। তুমি কি প্রস্তুত? ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে। ব্রহ্মাণ্ড কখনোই বিনা কারণে সংকেত পাঠায় না। যদি তুমি এই ভিডিওটা দেখতে পেয়ে থাকো, তাহলে মানে তোমার জীবনে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। এই সংকেত তাদের মেলে না যারা সাধারণ জীবন যাপন করছে। এটা শুধু তাদের জন্য যাদের ভাগ্যেই কিছু বিশেষ আনা হয়েছে। হয়তো গত কয়েকদিন ধরে তুমি অদ্ভুত কিছু অনুভব করছো। মনটা অস্থির থাকে, মনে হয় কিছু বদল হতে যাচ্ছে।
কিন্তু ঠিক বুঝতে পারছ না কি হবে। মাঝে মাঝে স্বপ্নেও কিছু অজানা জিনিস দেখা যায়, কিছু জিনিস দেখাচ্ছে বা বারবার কোনো নির্দিষ্ট সময় চোখে পড়ছে। এটাই ইঙ্গিত যে কিছু অলৌকিক ঘটতে চলেছে। সেই অতিপ্রাকৃত শক্তি যা তোমার সাহায্য করতে এগিয়ে আসছে। যখন ব্রহ্মাণ্ড কারো ওপর নজর দেয়, তখন সে চারদিকে ইঙ্গিত পাঠায়। কখনো কোনো অপরিচিত মানুষ এসে তোমাকে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হবে। কখনো কোনো বই বা ভিডিও তোমার হাতে আসবে যাতে তোমার খোঁজের উত্তর থাকবে। ইউনিভার্স তোমাকে একা ছেড়ে যায় না। যখন সে কিছু বড় করার পরিকল্পনা করে, তখন চারদিকে তোমাকে বুঝিয়ে দেয় যে তুমি তার পরিকল্পনার একটা অংশ। আর এখন যখন তুমি এটা শুনছ, তো বুঝে নিন আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় শুরু হয়ে গেছে। আপনার চারপাশের এনার্জি বদলাচ্ছে, কারণ সম্প্রতি আপনার অনুভূতিগুলো অনেক গভীর হয়ে গেছে। কখনো হঠাৎ করে আনন্দ অনুভব করেন, আবার কখনো কোন কারণ ছাড়াই চোখে জল চলে আসে। এটাই ইঙ্গিত যে আপনার চারপাশের এনার্জি পরিবর্তিত হচ্ছে। যখন কারো ভাগ্য বদলাতে থাকে, তখন প্রথমেই তার এনার্জি বদলে যায়। পুরনো এনার্জি শেষ হয়, নতুন দরজা খুলে যায়, আর মানুষ নিজেকে একদম ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। ঠিক এইটাই এখন আপনার সঙ্গে ঘটছে। আপনাকে এমন মনে হতে পারে যে আপনি আপনার পুরনো পরিবেশ থেকে আলাদা হয়ে যাচ্ছেন। কিছু মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা আগে ঠিক ছিল, এখন আপনাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পাবেন না, এই পরিবর্তন আপনাকে একটা নতুন আর ভালো দিকেই নিয়ে যাচ্ছে। সময় যখন পূর্ণ হবে, তখনই চমক ঘটবে। ব্রহ্মাণ্ড কখনোই দ্রুতবাজি করে না। সময় ঠিক মতো হলে সে তখনই তার জাদু দেখায়। এই যাত্রায় আপনার বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। পরবর্তী কিছু সময় আপনার কাছে আরও কিছু ইঙ্গিত আসতে শুরু করবে। হয়তো পুরনো কোনো ইচ্ছা পূরণ হবে, কোনো জটিল সমস্যা হঠাৎ করেই সমাধান হয়ে যাবে, কিংবা আপনার জীবনের দিক নির্দেশনা একদম স্পষ্ট হয়ে যাবে। এর মানে ব্রহ্মাণ্ড আপনার জন্য ফয়সালা করে ফেলেছ, আর এখন তোমার জীবন বদলে যাবে। যদি মনে হয় ব্রহ্মাণ্ড তোমাকে কোনো ইঙ্গিত দিচ্ছে, তাহলে তোমাকে তিনটা কাজ করতে হবে। প্রথমত, খেয়াল করো, তোমার চারপাশের ঘটনাগুলো ভালো করে দেখো। কোনো বিশেষ সংখ্যা বারবার দেখাচ্ছে কি? কোনো শব্দ বা চিন্তা বারবার মাথায় আসছে কি? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করো আর অন্তর থেকে ধন্যবাদ জানাও। তৃতীয়ত, তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করো। যদি মনে হয় কোনো পদক্ষেপ নিতে হবে, তাহলে ভয়ে না থেমে এগিয়ে যাও।
মনে রেখো, যারা নিজের সাহায্য করতে প্রস্তুত থাকে তাদের জন্য অলৌকিক শক্তি কাজ করে। ঘটনা তোমার জীবনে ঢুকতে চলেছে। এখন যেহেতু এই মেসেজটা তোমার কাছে এসেছে, এর মানে হল মহাবিশ্ব তোমাকে দেখেছে। কিছু অলৌকিক ঘটতে চলেছে, এমন কিছু যা তোমার পুরো জীবনটাই বদলে দিবে। এই চমক কখন আর কিভাবে হবে সেটা সময় আসলে জানবে। কিন্তু এক কথা নিশ্চিত, এখন থেকে তোমার জীবন আগের মতো থাকবে না। এই বছর মহাবিশ্ব তোমাকে বাছাই করেছে। এখন তোমার জীবন বদলাতে চলেছে। তুমি ভাবছ, এসব কেন ঘটছে? হঠাৎ করে কেন তোমার জীবনে এইসব সংকেত আসতে শুরু করল? কেন তোমার মনে হচ্ছে কিছু বড় ঘটতে চলেছে? আসলে যখন কেউ নিজের কর্মশক্তির সবচেয়ে উচ্চ পর্যায়ে পৌঁছে যায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ পর্ব শেষ হতে চলেছে, অভিনয় হল ভালোবাসা, ঠিক তখনই ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। ইউনিভার্স তোমাকে জানাচ্ছে যে তোমার সংগ্রামের অবসান ঘটতে চলেছে। যে পরীক্ষার মধ্য দিয়ে তুমি এতদিন যাবৎ যাচ্ছিলে, সেটার শেষ হাসি আসছে। আর যা তোমাকে পাওয়া যাবে সেটা তোমার কল্পনার চেয়েও বেশি হবে। কিন্তু সবকিছুই ঘটবে এক রহস্যময় সময়, এমন এক সময় যেটা আমরা দিব্য সময় বলা হয়। দিব্য সময় কি? আমাদের জীবনে সবকিছুই আগে থেকে ঠিক হয়ে থাকে। কখন আমরা সফল হব, কখন কোনো স্বপ্ন পূরণ হবে, কখন কোনো মানুষ আমাদের জীবনে আসবে বা যাবে, সবই একটা দিব্য গণনার ওপর নির্ভর করে। কিন্তু যখন বড় কোনো পরিবর্তন আসতে থাকে, তখন তার একটা ঘোষণা হয়, আর সেই ঘোষণা তখনই হয় যখন ঘড়ির কাঁটা একটা বিশেষ সময়ে পৌঁছায়। হয়তো আপনি সম্প্রতি লক্ষ্য করেছেন যে বারবার আপনার নজর ঘড়ির দিকে যাচ্ছে, 11টা বেজে 11 মিনিট বা 3টা, বা আবার কোনো শৈশবের মুহূর্ত বা অন্য কোনো বিশেষ সময়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স যখন কোনো ব্যক্তির জীবনে যখন কোনো অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, তখন সেটা সময়ের মাধ্যমে ইঙ্গিত পাঠায়। ঘড়ির কাঁটা যখন কোনো নির্দিষ্ট সময়ে পৌঁছাবে, তখনই আপনি আপনার জীবনে সেই পরিবর্তন অনুভব করবেন। প্রথমেই আপনার ভিতরে এক ধরনের অদ্ভুত শান্তি আসবে। মনে হবে যেন আর কোনো চিন্তার প্রয়োজন নেই। দ্বিতীয়ত, হঠাৎ করেই কিছু বাধা দূর হয়ে যাবে। যেই সমস্যাগুলো আপনাকে কষ্ট দিচ্ছিল, সেগুলো ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে। আপনার ইচ্ছেমতো জিনিসগুলো নিজেরাই ঘটতে থাকবে। অপরিচিতরাও আপনার সাহায্য করতে শুরু করবে। হঠাৎ এমন কিছু মানুষ পাবেন যারা বিনা স্বার্থে আপনার পাশে দাঁড়াবে। আপনার জীবনের দিক নির্দেশনা স্পষ্ট একটা সংকেত পাবেন।
কোনো বই, কোনো শব্দ, কোনো মানুষ বা কোনো ভাবনা হঠাৎ আপনার মাথায় ঝলমল করে উঠবে আর আপনি বুঝে যাবেন কি করতে হবে। ঠিক তখনই ইউনিভার্স তার অলৌকিক পরিকল্পনাকে আপনার জীবনে চালু করে দেবে। যাদের আত্মা কোনো বড় পরিকল্পনার অংশ, তাদের জন্য আপনাকে শুধু ইউনিভার্সের সংকেতগুলো বুঝতে হবে আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন আপনার জীবন আগের মতো থাকবে না। আপনার জন্য চমক অবশ্যই আসবে। যখন এই ঐশ্বরিক সময় শুরু হবে আর আপনি ওই পরিবর্তন অনুভব করতে শুরু করবেন, তখন আপনাকে তিনটা কাজ করতে হবে। প্রথমত, পুরো চিন্তা ভাবনা ছেড়ে দিন। যা গেছে তাকে যেতে দিন। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন আপনার পুরো যাত্রাকে এক নতুন দিশা দেবে। এখন শুধু বুঝতে হবে যে আপনি যা কিছু চান সবই আপনার পথে আসছে। এই সময়ে যখন আপনি পুরনোকে ছেড়ে এসেছেন, ব্রহ্মাণ্ড এখন আপনার জীবনে নতুন মোড় আনবে এমন সবকিছু দিতে প্রস্তুত। এখন শুধু নিজের ওপর আর নিজের পথে বিশ্বাস রাখতে হবে, কারণ ব্রহ্মাণ্ড আপনার জীবনে সব ধরনের আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। এটা সেই সময় যখন আপনাকে আপনার যাত্রা, অর্থাৎ নতুন যাত্রা শুরু করতে হবে, আর এই সময় আপনাকে সবকিছু দেবে যা আপনি চাইছেন। চান। এখন তোমার জীবনের দিশা পাল্টানোর সুযোগ এসেছে, আর এই সুযোগ তোমাকে সব দিক থেকে সফল করবে। এই সময়টা হলো যখন তোমার শক্তি আর অন্তরের বিশ্বাস তোমাকে সফলতার নতুন শিখরে নিয়ে যাবে। তোমাকে শুধু এই নতুন পথটা মেনে নিতে হবে, আর তুমি যে প্রতিটা পদক্ষেপ নেবে সেটা তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাবে। এই সময়টাই যখন তুমি তোমার প্রতিটা পদক্ষেপে বিশ্বাস রাখতে পারবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পুরো পথটাকে পরিষ্কার আর সহজ করে দিয়েছে। তোমার যাত্রাটা এখন আত্মবিশ্বাসে ভরা থাকবে। শুধু তোমাকেই শক্তিশালী করেছে, আর এখন সেই লড়াই তোমার জন্য সাফল্যের চাবিকাঠি হয়ে যাবে। শেষ হয়ে গেছে। যেমন নদী বাধা পেরিয়ে তার পথ পরিবর্তন করে, তেমনি তুমি তোমার যাত্রায় আসা প্রতিটা সমস্যাকে পার করতে প্রস্তুত। যেসব বাধা এখন পর্যন্ত তোমার পথে ছিল, সেগুলো এখন তোমার জন্য একটা সুযোগ হয়ে গেছে। সেই সুযোগ যা তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। জীবনের এই মোড়ে প্রতিটা কষ্ট এখন শুধু একটা লাফের মতো, আর তুমি সেই লাফ দিয়ে তোমার লক্ষ্যে পৌঁছাতে প্রস্তুত। এখন তোমার বুঝতে হবে না কি ঠিক কি ভুল, কারণ তোমার ভিতরের কণ্ঠ তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার কাছে সেই অন্তর্দৃষ্টি এমন এক শক্তি যা এখন আর আপনাকে নিজের সম্পর্কে সন্দেহ করতে দেয় না। এখন আপনি সম্পূর্ণ আত্মবিশ্বাসে ভরপুর এবং প্রতিদিন আপনাকে সেই দিকে নিয়ে যায় যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন।
ব্রহ্মাণ্ড এখন প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছে এবং বুঝতে পারে আপনি কোথায় যাচ্ছেন এবং কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো বাধা এখন দূর হয়ে গেছে। আপনার জীবন এখন বদলাতে চলেছে। আপনি ভাবছেন, এসব কেন ঘটছে? হঠাৎ করে আপনার জীবনে এসব সংকেত আসতে শুরু করেছে। কেন আপনার মনে হচ্ছে কিছু বড় ঘটতে চলেছে? আসলে যখন কেউ তার কর্মশক্তি, যখন কেউ জীবনের গুরুত্বপূর্ণ কিছু চক্র শেষ করতে চলেছে, তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেতটা সেই আত্মাটাকে প্রস্তুত করার জন্য যিনি নিজের নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। ইউনিভার্স বলতে চায়, তোমার সংগ্রামের শেষ আসছে। যেই পরীক্ষা তুমি এতদিন ধরে পার হচ্ছ, সেটা এখন শেষ হতে চলেছে, আর যা তোমাকে মিলবে জন্মদিনের উপহার, সেটা তোমার কল্পনার থেকেও বেশি হবে। তবে সবকিছু একটা রহস্যময় সময় ঘটবে, এমন একটা সময় যা আমরা বলে থাকি দৈব সময়। দৈব সময় কি? আমাদের জীবনে সবকিছু আগেই ঠিক হয়ে গেছে, আর তোমার সামনে শুধু একটা নতুন রাস্তা আছে। এই পথে তুমি পা দিলে নিশ্চিতভাবেই তোমার সাফল্য তোমার সঙ্গে থাকবে। তোমার আগের দিনগুলোতে যেই যন্ত্রণাগুলো তুমি অনুভব করেছিলে, সেগুলো এখন স্মৃতিতে পরিণত হয়ে তোমার শক্তির অংশ হয়ে গেছে। এখন তুমি সেটাকে বুঝে সম্মান জানিয়ে এগিয়ে যাচ্ছ, কারণ তুমি যা চাইছ সব এখন তোমার হাতের মুঠোয় আছে। আজকের দেবীয় বার্তা তোমাকে ব্রহ্মাণ্ড থেকে এটুকুই বলছে, এটা হৃদয় দিয়ে গ্রহণ করো। তোমাকে একটা নতুন সুযোগ আসছে। তোমার জীবনে তিনটা নতুন রাস্তা তোমার সামনে খুলতে চলেছে। দেব ভোট তোমার হাতে। কোথাও সুখ পাবে, কোথাও শান্তি মিলবে, আর কোনো রাস্তা তোমাকে অপার ধন সম্পদ আর বৈভবের দিকে নিয়ে যাবে। মনের শান্তি রাখো। সামনে যে কেউ কিছু বলুক, উচ্ছ্বসিত না হয় অসহায়ত্বের ভান করে আগে শুনো। তার কথাটা কখনো কখনো ব্রহ্মাণ্ডের বার্তাও হতে পারে, আর তাদের সংকেতগুলো বোঝার চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ ফুলের গন্ধ এলে হঠাৎ মন আধ্যাত্মিকতার দিকে মোড় নেবে। কখনো চোখে জল আসবে, কখনো দূরে কোনো পাখির ডাক শুনতে পাও। এটা শুভ সংকেত। ব্রহ্মাণ্ড তোমার জন্য যে পরিকল্পনা করেছে, এখন সেই কাজ শুরু করো। হয়েই যাচ্ছে। ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন খুব সুন্দর। আনন্দ উপভোগ করো। নিজের পথে আসা বাধাগুলো এখন নিজেরাই দূর করো। তোমার সব প্রশ্নের উত্তর এখন মিলতে শুরু করবে। তুমি আর একা নও। কিছু ভালো সুযোগ আসবে। নতুন নতুন বন্ধু যোগ হবে। দেখো তুমি কত আনন্দের ঝর্ণা টেনে আনছ।
এখন তোমার জীবনের যে কোনো বাধা আর জটিলতা সহজেই কাটিয়ে উঠবে। কিছু কিছু ঘটনা সামনে আসছে ভুয়া, সেটা উপেক্ষা করো না। একটা সত্য তোমার জীবনে প্রবেশ করছে। ভেতর থেকে বদলের অনুভূতি হবে। তুমি যা বলো সেটা করে দেখাও। তুমি এটা প্রমাণ করে দিয়েছ। কেউ তোমাকে খুঁজছে। তোমার ভাগ্য পাল্টানোর জন্য কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চাইছে। তোমার ভাগ্যের পরিকল্পনা করা হচ্ছে। তোমার ভাগ্যের রেখা এখন উজ্জ্বল হতে চলেছে। সোনালি কলম দিয়ে ব্রহ্মাণ্ড লিখছে। তোমার ভাগ্য অনেক সংগ্রাম করেছে। তুমি সেই সংগ্রামের দরজা বন্ধ করে দিয়েছ। অনেক কষ্ট সহ্য করেছ। চল, সেই দরজাও বন্ধ করো। এটা ফল পাওয়ার মুহূর্ত, সেই সময় যখন তুমি নিজের স্রষ্টা হও। এগিয়ে চলো, জয় তোমার হবে। এটা শুধু তোমার জন্য। বুঝে নাও, তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে এক নতুন সকাল শুরু হতে চলেছে, যা পুরো ব্রহ্মাণ্ডের প্রভাব নিয়ে আসবে। সমস্যাগুলো শেষ হবে, সুখ বর্ষিত হবে, আনন্দ অনুভব করবে। কারণ তুমি এমন একমাত্র মানুষ যিনি নিজের জীবন থেকেই অনুপ্রেরণা পাও, নিজেই নিজের পথ দেখাও। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়াটা খুব জরুরি, এটা তুমি বুঝো। অন্যদের সম্মান করো, অন্যদের মর্যাদা দাও, যাতে বদলে তোমারও ভালোবাসা আর সম্মান ফিরে আসে। তুমি কখনো কারো কথা অবহেলা করোনি, কারো চোখে কাঁদার কারণ হয়নি। দূর থেকে হলেও অন্যদের দুঃখ অনুভব করতে পারো। এই কারণেই তুমি সামনে থাকা মানুষের মনটা টেনে নিয়ে যাও। আর এখন দেখো, পৃথিবী যা আগে তোমাকে ঠকাতো, এখন কেমন করে তোমাকে গ্রহণ করছে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবেসে যাবে আর তোমার সামনে মাথা নত করবে। তোমার সফলতা দেখে সবাই অবাক হয়ে যাবে। তোমার জীবনের সব কমতি দূর হয়ে যাবে, আর এখন তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হবে। তুমি এখন সেই অবস্থায় পৌঁছেছ যেখানে শুধু সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। যে কোনো কাজ যা আগে তোমার জন্য কঠিন লাগত, এখন সেটা সহজ হয়ে যাবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তুমি যে কোনো সংগ্রাম করো। আর অনেক কষ্ট দেখেছি বাবা, আমরা বাবা শুধু অভিজ্ঞতা হয়ে গেছি। তোমাদের এই অভিজ্ঞতাগুলো থেকে শেখার সুযোগ হয়েছে যে কখনো হার মানতে হয় না, আর এটাই সেই শিক্ষা যা এখন তোমাদের জীবনে এগিয়ে যেতে দরকার। তো প্রিয় বন্ধুদের, আজকের ডিভাইন মেসেজ ছিল এটাই। যদি তোমরা একটু হলেও পছন্দ করো, প্রভাব পড়ে থাকে, রেসপন্স পাও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
যদি তুমি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে এবং এরকম আরও ডিভাইন মেসেজ পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন তোমরা সুখী থেকো এবং নিজের যত্ন নাও। তুমি তোমার মাঝে প্রকৃতি থেকে এক এক উপহার পাবে, যা যাচ্ছে, যা খুব শীঘ্রই তুমি পাবে। তুমি যোগ্য, তুমি পারদর্শী, এই কথা মনে রেখো। এর ফল তুমি পাবে, খুব শুভ হতে যাচ্ছে। আজ এই দিব্য বার্তার মাধ্যমে ইউনিভার্স তোমাকে কিছু বলতে চায়। এই দিব্য বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনো। তুমি খুব ভাগ্যবান। ইউনিভার্স তোমার সম্পর্কে যা বলছে তা তুমি নিজেও জানো না। প্রমাণ তোমাকে বলতে চায়, কিছুই কাকতালীয় নয়, সবকিছু পূর্বনির্ধারিত। যখন কোনো আত্মা তোমার সঙ্গে জড়াতে চায়, তখন সেই সংকেত মহাবিশ্বের প্রতিটি উপাদানের মাধ্যমে তোমার কাছে এসে পৌঁছায়। কেউ কখনো কোনো অচেনা অপরিচিত সুগন্ধ, কখনো কোনো গানের লাইন যা হঠাৎ মনে বাজতে শুরু করে, কখনো হঠাৎ কোনো অচেনা মানুষের মধ্যে একটা পরিচিতর মতো শক্তি। এগুলো সব সেই আত্মার ডাক যা তোমার সাথে দেখা করতে একদম ব্যাকুল। তোমার চারপাশের ঘটনা বদলাতে শুরু করেছে। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, সম্প্রতি কিছু একটা আলাদা ঘটছে। মন অনেক বেশি সংবেদনশীল হয়ে গেছে। চোখ বারবার ব্রহ্মাণ্ডের বার্তাগুলো হৃদয় থেকে মেনে নাও আর নিজের ওপর বিশ্বাস রাখো। মনে রেখো, এই মানুষ শুধু তোমার জীবনের একটা অংশ না, এটা তোমার জীবনের একটা নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি কতটা মূল্যবান, তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য কত দরকার, আর সবচেয়ে বিশেষ কথা হলো তোমার থাকা নিজেই একটা আশীর্বাদ। ব্রহ্মাণ্ড এখন তোমাকে তাদের সাথে মিলিয়ে দেবে যারা তোমার এনার্জি বুঝতে পারবে। তারা তোমাকে সুযোগ দেবে। নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকা যথেষ্ট। সেই মাইন্ডের প্রেম তুমি এভাবেই এসেছ। সব মানে সেই সম্মান আর স্বীকৃতি সবই এখন তোমার পথে। যা ভিতরে ছিল তা এখন বাইরে আসবে, যা চাপা ছিল তা এখন ফুটে উঠবে। তোমার ভিতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কাজের এনার্জি এখন একটা নতুন জগৎ গড়তে যাচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন আমি নিজে, আমি তোমার সাথে চলব। এখন তোমাকে একা চলতে হবে না। এখন প্রতিটি পথ তোমার জন্য সহজ করে দেওয়া হবে। তুমি শুধু এটাই মনে রাখবে, তুমি নির্বাচিত হয়েছেছ আর এখন তোমার সময় শুরু হয়ে গেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভিতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় গড়ে উঠবে, তোমার সম্মান বাড়বে, আর যারা তোমার সাথে যুক্ত হবে তারা নিজেকে ধন্য মনে করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা এবং ব্রহ্মাণ্ড সবসময় দেয়। যাদের তুমি দিয়েছ তারা তো চায়নি, তবুও তুমি দিয়েছ। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠলে এই বিশ্বাসটা সঙ্গে রাখো যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে।